আপনি হয়তো খুব সতর্কতার সহিত রাস্তায় চলাচল করেন, আপনার পরিবহন নিয়ে আপনি রাস্তায় খুব সাবধানে চলেন। দেখুন কি একটা দুর্ঘটনা ঘটে গেল। আর এই দুর্ঘটনায় আক্রান্ত হয়েছেন আমাদেরই মতো একজন কন্টেন্ট ক্রিয়েটর পাকিজা খাতুন। প্রিয় বোনটির জন্য সবাই খুব খুব দোয়া করবেন, আল্লাহ যেন দ্রুত তাকে সুস্থতা দান করেন। তিনি বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন। পায়ে প্রচণ্ড ইনজুরি হয়েছে, হাতে ইনজুরি হয়েছে। আমরা সবাই প্রিয় বোন পাকিজার জন্য দোয়া করব। আর এভাবে বেপরোয়া মোটরসাইকেল যারা চালায় তাদেরকে আসলে অ্যাডভাইস দেওয়ার কিছু নেই। কি কি অদ্ভুত একটা দুর্ঘটনা ঘটলো। উনি আস্তে আস্তে রাস্তা পার হচ্ছিলেন, পেছন থেকে একটি মোটরসাইকেল কত দ্রুত এসে তাকে ধাক্কা দিয়ে চলে গেল। সেই মোটরসাইকেল আরোহীও কিন্তু আহত হয়েছেন, সামনেই পড়ে গেছেন তিনিও। এটা একটা ভিডিও ফুটেজ, যার কারণে ওই পাশে যে পড়ে গেছেন তাকে আমরা দেখতে পাচ্ছি না। কি একটা দুর্ঘটনা ঘটে গেল। যখন মানুষের জীবনে কখন কোন দুর্ঘটনা আসবে কেউ বলতে পারে না।
ভিডিওটি আমরা একটু স্লো দেখার চেষ্টা করি। দেখুন উনি কত সতর্কতার সহিত আস্তে আস্তে রাস্তা পার হয়ে এই মোড়টার মধ্যে আসলেন। উনি একজন পুলিশ কর্মকর্তা, তাই উনি রাস্তার নিয়ম শৃঙ্খলা জানেন। খুব সাবধানে এসে যখনই টার্নিং করতে গেল তখনই পিছন থেকে খুব দ্রুত বেগে আসা একটা মোটর বাইক, এই যে দেখুন কত দ্রুত বেগে এসে তাকে আহত ধাক্কা দিয়ে সে নিজেও পড়ে গেল। এত দ্রুত বেগে গাড়ি চালানোর কি আছে আমি ঠিক বুঝি না।